এই ডিলাক্সটা কেউ মিস করে না ভাই, একদম রেজিস্ট্রেশন করা আছে। ঈদের আগে অনেকে রেডি গাড়ি চাচ্ছেন।
এটা দশ বছরের কাগজ করা, digital plate, smart card, first মালিক।
আচ্ছা,
আর দাম দিছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ
এফজেড ভার্সন টুর চাইতে ফেজারের দাম দিছি কম। সিবিজেড দশ বছরের কাগজ করা মাত্র পঁয়ষট্টি হাজার, মাত্র চল্লিশ হাজার টাকা দশ বছরের কাগজ করা।
চব্বিশের গাড়ি এটা।
হ্যাঁ, নেম ট্রান্সফার করে না নিলে রুবেল মোটরসের গাড়ি বিক্রি করবো না, সাপ কথা। চব্বিশের দশ মাসে গেট পাস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman এর নতুন আরো একটা ভিডিওতে। আজকে ভিডিওতে কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি মাদারীপুরের রুবেল মোটরসে। অলরেডি কিন্তু রুবেল ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভাই ঈদের বাকি কিন্তু আর অল্প কয়েকদিন আছে, দুই তিন দিন আছে। এই সময় কি কালেকশন রাখছেন ভাইয়া?
আজকে ভরপুর কালেকশনের ভিতরে রাখার মতো জায়গা নাই, তাই বাইরে দূরে পালসার রাখছি।
দেখেন অবস্থা, এই সামনে শাড়িটা কিন্তু একদম জিক্সার, এফজেড, ফোর বি, ফ্রেজারে কিন্তু আজকে অভাব নেই। যারা ফ্রেজার কিনবেন একটা দুইটা তিনটা আছে, এই পাশেও কিন্তু ফ্রেজার আছে, মানে হাফ ডজন মোটামুটি Fazer আছে।
Half half dozen Fazer, half dozen Fazer, পানির দামে ফেজার।
আচ্ছা ভাইয়া,
দশ বছরের কাগজ করা মাত্র এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকায় দশ বছর নাম্বার করা আছে।
হ্যাঁ, লালটা নেবেন দশ বছরের কাগজ করে এক লাখ আশি, কালাটা নেবেন দশ বছরের কাগজ করে এক লাখ আশি।
আচ্ছা, কোন দিক থেকে শুরু করবেন ভাইয়া আজকে?
আজকে এই দ্বারা থেকে শুরু করে।
আচ্ছা দেখেন এই পাশে একটা মেট্রো প্লাস আছে নাকি,
হুম, মেট্রো প্লেস আছে দুই বছরের কাগজ করা, digital plate, smart card, cash token update করতে হবে। একদম সুপার ফ্রেশ আছে, স্টার্ট করে চালাইয়ে পছন্দ করে তারপরে নেবেন, মাত্র ষাট হাজার টাকা দাম।
মাত্র ষাট হাজারে, দশ বছরের নাম্বার করা আছে এটা।
হ্যাঁ
ওকে ওকে ওকে, ফোর বি আছে দেখেন, এক্স কানেক্ট ফোর বি।
হ্যাঁ, এক্স কানেক্ট ফোর বি, এটা একদম সুপার ফ্রেশ আছে, তেইশ সালের গাড়ি।
হুম হুম
এটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশে সিঙ্গেল লিখছে ভাই।
হ্যাঁ, আর নাম্বার করা, হেও হেও ঢাকা মেট্রো নাম্বার করা।
totoman এর কথা বললে কিছু কম সম রাখবেন না ভাইয়া? ঢাকার নাম্বার করা আছে, আমি একটু নাম্বারটা দেখাই দিই আপনাদেরকে, যারা ঈদের আগে ফোর বি কিনতে চাচ্ছেন।
হ্যাঁ,
এই যে
এই যে দেখেন তেইশ, এই যে দেখেন আটচল্লিশ সিরিয়াল, এই যে তেইশ,
বিআরটি তেইশ লেখাই আছে, এক লাখ পঁয়ত্রিশে পাচ্ছেন আপনি এক্স কানেক্ট ফোর বি, ভাই মিস করেন না।
এক্স কানেক্ট ফোর বি নাম্বার করা।
এপাশে টু বি আছে দেখেন,
এবার টু বি দি মাছ কেমন করেন যে মেট্রোর দামে।
মেট্রোর দামে টু বি।
হ্যাঁ, টু বি, এটা দশ বছরের কাগজ করা, digital plate, smart card, first মালিক।
আচ্ছা,
আর দাম দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এপাশে আরেকটা আরটিআর আছে।
এটা একদম সুপার ফ্রেশ, এটা বিশ সালের গাড়ি, এটা কাগজের ম্যাথ আছে, আপনার দশ টাকার কাজ নাই, দুই চার বছর চলবে আরামসে পানির মতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম দিচ্ছি মাত্র সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই ভাই, পঁচানব্বই করা যায় না এটা ভাই, দিয়ে দেন না পঁচানব্বইতে।
হুম, পঁচানব্বই, ঈদের ধামাকা দিয়ে দিলাম তো আটটির উপরে আজকে পঁচানব্বইতে আটটি।
পঁচানব্বইতে পঁচানব্বইতে ব্লু কালার, আর পঁচাত্তরে পাচ্ছেন ব্ল্যাক কালার, যেটা আপনার পছন্দ হয়।
হুম, যার যেটা পছন্দ নিয়ে নেন।
আজকে ভিডিওতে কিন্তু ডিলাক্স পেয়ে যাবেন, ভার্সন টু আছে, এই পাশে কিন্তু ডিসকভারগুলো আছে, এখানে কিন্তু এসএফ আছে। আমরা প্রথমে ভার্সন টুটা দেখাই।
ভার্সন টু এটা একদম নিউ বললেই চলে, যারা নতুন গাড়ি কিনতে চান শোরুম থেকে, তারা শোরুমে না যাইয়া এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা দাম দিচ্ছি মাত্র দুই লক্ষ আট হাজার টাকা, চলছে সাতত্রিশশো কিলো,
সাঁইত্রিশশো কিলোমিটার চলছে, ডাবল ডিস্ক,
হ্যাঁ চব্বিশের দশ মাসে গেট পাস।
আচ্ছা, অন টেস্ট অবস্থায় আছে,
অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা থেকে নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবে।
ম্যাট ব্ল্যাক কালার এটা।
আর রেজারটা আছে একদম ফাটাফাটি গাড়ি, যারা নতুন কিনবেন তারা নতুন না নিয়ে এটা নিতে পারেন।
এই যে ডিসকভার, মানে যারা নতুন কিনবেন তাদের জন্য কিন্তু এই বাইকগুলা।
বর্তমানে কাগজ নিয়ে কিন্তু প্রায় এক লক্ষ নব্বই হাজার টাকার মতন পড়ে যায়, তো এটার দাম দিছি মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা রেজিস্ট্রেশন সহ।
আচ্ছা, এক লাখ পঁচিশ। সামনের চাকা পিছনের চাকা কিন্তু খুবই সুন্দর আছে।
তেইশ সালের গাড়ি আর কাগজ করা একদম ফুল সুপার ফ্রেশ, দশ হাজার কিলো চলা।
ওকে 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 ওকে। এ পাশে দেখেন ভার্সন থ্রি ডিলাক্স আছে।
এরপর হ্যাঁ ডিলাক্স আছে, দুই বছরের কাগজ করা, ঢাকা মেট্রো নাম্বার করা, digital plate, smart card, first মালিক সব আছে, একদম ফুল সুপার ফ্রেশ আছে, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লাখ পঁয়ত্রিশ এটা।
হ্যাঁ
দেখেন অবস্থা। এই ডিলাক্সটা কেউ মিস করে না ভাই, একদম রেজিস্ট্রেশন করা আছে। ঈদের আগে অনেকে রেডি গাড়ি চাচ্ছেন নাম্বার করা সহকারে, পঁয়ত্রিশে নিয়ে যান এটা।
ঈদের ঈদের ধামাকা দিয়ে দিছি ডিলাক্সে পঁয়ত্রিশ।
এই যে এসএফ আছে, ডাবল ডিক্সের এসএফ
ডাবল ডিস্ক এসে দশ বছরের কাগজ করা, digital plate, smart card, first মালিক, ঢাকা মেট্রো নাম্বার করা, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজারে।
এক লাখ পঁয়তাল্লিশে।
হ্যাঁ
এসএফ এর স্বপ্ন পূরণ হবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে ডাবল ডিক্সের এটা।
আরে কিন্তু এমনি নিব না, আইসে সরাসরি দেখে চালাই পছন্দ করে তারপরে নিব।
ও আগে এসে চালাবে ভাই।
হুম
অনেকে নেম ট্রান্সফার নিয়ে টেনশনে থাকেন,
নেম ট্রান্সফার করে না নিলে রুবেল মোটরসের গাড়ি বিক্রি করবো না, সাফ কথা।
মানে কি
যদি আপনার লাইসেন্স না থাকে করতে একটু দেরি হয়, সেই ক্ষেত্রে একটু সময় নিব, ইনশাল্লাহ করে দেব। কিন্তু না, নাম ট্রান্সফার করা ছাড়া গাড়ি বিক্রি করলে তারা গাড়ি অনেকখানে বিক্রিও করতে পারে না, তারা অন্য এক জায়গায় গাড়ি শান্তি মতন চলাইতেও পারে না, পরে আবার আয়া শোরুমওয়ালার কাছে অর্ধেক দামে গাড়ি বিক্রি করতে হয়।
মানে নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করবেন না।
এই হয়রানি মুক্ত করার জন্য রুবেল মোটরসে নাম পরিবর্তন করা ছাড়া গাড়ি বিক্রি করবো না।
দেখেন
সিবিজেড দশ বছরের কাজ করা মাত্র পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি।
শুধু পঁয়ষট্টি, সামনে ডিস্ক ব্রেক পাবেন, পঁয়ষট্টি হাজার সিবিজেড। এ পাশে দুইটা ফ্রেজার আছে, দুইটা কিন্তু ব্ল্যাক কালারে পাবেন, চমৎকার লুকে আছে।
হুম হ্যাঁ হ্যাঁ এই দুটো একদম ফুল সুপার ফ্রেশ আছে। আর যারা নিতে চান চলে আসুন রুবেল মোটরসে। রুবেল মোটরসের ঠিকানা মাদারীপুর জেলা শিবচর থানা, পাঁচচর স্ট্যান্ডে, আপনার তেলের পাম্পের পশ্চিম পাশে রুবেল মোটরস।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি একটু ফোন দিন।
হুম
সামনে কিন্তু আরো ফ্রেজার আছে তিনটা।
ফেজার আছে প্রায় হাফ ডজন আজকে, আপনি যেই বাজেটে চান ওই বাজেটে দেওয়া যাবে। এটা কিন্তু দুটোটাই দশ বছরের কাজ করা, এটাও দশ বছরের কালোটা, এটাও দশ বছরের কাজ করা লালটা, এটাও মাত্র এক লাখ পঁচাশি, এটাও মাত্র এক লাখ পঁচাশি।
আচ্ছা আচ্ছা, এই ফ্রেজারটা কত রাখবেন? এটা
এই ফেজানটা দিছি, এটা কিন্তু ওই দিচ্ছে আরও বেশি নতুন, এটার দাম দিছি মাত্র, এটাও কিন্তু কাগজ আপডেট করা আছে, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা মাত্র।
এটা হলো এক লাখ পঁচানব্বইতে। দেখেন মাদারীপুরের নাম্বার করা আছে। এই দুটো হলো এক লাখ।
আজকে এফজেড বাসন টুর চাইতে ফেজারের দাম দিছি কম, কমসে কম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কমে দিছি।
আচ্ছা, আর একসাথে এতগুলো ফ্রেজার কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে কিন্তু থাকে না, খুব কম থাকে।
না সেকেন্ড হ্যান্ড শোরুম তো দূরে, নতুন শোরুমেই থাকে না হাফ ডজন ফেজার, একমাত্র রুবেল মোটরসে আছে।
আচ্ছা দেখেন, মানে যারা ফ্রেজার কিনবেন রুবেলকে একটা ফোন দিন। এই যে এই পাশে একটা ফোর বি আছে,
হলো ফোর বি ডাবল ডিস্ক অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় থেকে নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার দাম দিছি মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারোতে, মানে আরটিআর দামে পাচ্ছেন ডাবল ডিস্কে ফোর বি।
হুম, ডাবল ডিস্ক ফোর বি, ইঞ্জিন কিন্তু একদম সুপার ফ্রেশ আছে।
ওকে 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 এপাশে ভার্সন টু আছে দেখেন,
এই ভার্সন টু দাম দিচ্ছি মাত্র এক লাখ ষাট হাজার টাকা। অনটেস্ট অবস্থা আছে, একদম ফুল সুপার ফ্রেশ আছে। এটা নিজের নামে যে কোনো জেলায় থেকে নিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবো।
এক লাখ ষাট অ্যাপজেড ভার্সন টু এটা।
এক লাখ ষাট ভার্সন টু।
এপাশে এসএফ দেখেন, এফআই এবিএস এসএফ আছে,
এটা F I A B S, Dhaka metro number করা, আপনার ডিজিটাল প্লেট আছে, সব কিছু কমপ্লিট। দাম দিছি পাইকারি দাম মাত্র দুই লাখ পঁয়ত্রিশ।
দু লক্ষ পঁয়ত্রিশ হাজার পাচ্ছেন এসএফ, ঢাকার নাম্বার করা আছে।
এস এফ ঢাকা মেট্রো।
জিক্সার মনোটনে কিন্তু বর্তমানে ব্যাপক চাহিদা আছে।
এই যে এটা হলো কি জানি র্যাঙ্কন স্টিকার,
কি বলেন ভাই, র্যাঙ্কন স্টিকার আছে,
হ্যাঁ, চব্বিশের দশ মাসের গেট পাস,
দেখেন অবস্থা। সিঙ্গেল ডিস্কের মনোটন
একদম নতুন চব্বিশের, মাত্র এক লাখ সত্তর, চার হাজার সামথিং চলা।
অনটেস্ট অবস্থায় আছে, এক লাখ সত্তর পাচ্ছে, চব্বিশের গাড়ি এটা,
হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার টাকা, দশ বছরের কাগজ করা।
চল্লিশ হাজারে দশ বছরের কাগজ,
এই যে আছে ডাবল ডিস্ক পালসার মাত্র এক লাখ বিশ।
এক লাখ বিশে পাচ্ছেন ডাবল ডিস্ক পালসার।
হ্যাঁ, আর আসতে হলে রুবেল মোটরস পাঁচচোর।